Hello what's up guys, so কেমন আছো তোমরা? এন্ড বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস, তোমরা তো জানোই যে আমি ফাইনালি সিএস এর মধ্যে গ্র্যান্ড মাস্টার মেরে নিয়েছি। এই ভিডিওর মধ্যে মনে করো দুইটা ক্লিপ থাকবে, আমার উনিশের স্টিক ভেঙে যাওয়ার একটা ক্লিপ থাকবে, আর একটা ম্যাচে থাকবে যে প্যানেল ইউজারদের মারার একটা ক্লিপ। তোমরা এখানে ভাবতে পারো যে আমি আটের স্টিক নিয়ে কেন বলতেছি, ভাই এইটা না, আমি সেটা স্ক্রিন ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো সেটা তোমরা পরে দেখতে পারবা আমি কি মিথ্যা বলতেছি কি সত্যি বলতেছি। তো চলো ফার্স্ট অফ অল আমরা ভিডিওর মধ্যে চলে যাই। দেন তারপরে মনে করো যে আমি এই স্কোয়াডটার সাথে খেলার কথা বলতেছিলাম, এখানে দেখতে পাচ্ছ আমার উনিশের স্টিক আছে আর আমার একটা বন্ধুর উনিশের স্টিক আছে। এখানে আমাদের ম্যাচটাও স্টার্ট হয়ে গেছে। তো আমি ফার্স্ট রাউন্ডের মধ্যে এখানে দেখতেছিলাম যে প্যানেল ইউজার বাগারা আছে, কিন্তু আমি তো প্রথমে বুঝতে পেরেছিলাম যে এখানে কোনো মাল ইউজার আছে। দেন আমি এখানে ফার্স্ট রাউন্ড আমাদের স্টার্ট হয়ে যায়। এখানে আমি ছোট ডাবল ভিক্টর নিয়ে নিয়েছিলাম, মানে ডাবল এসপি নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার সামনে ছিল ফুল স্কোয়াড, তো আমি এখানে একটাকে ডাউন করে দিয়েছি, বাট ডিমিত্রি দিয়ে সেই মালটা আবার উঠে গেছে। দেন এখানে আমার সামনে একটা এনিমি ছিল, তো আমি ফার্স্ট অফ অল হালকা পাতলা একে ড্যামেজ দিলাম, বাট আমার নিচেও একটা এনিমি ছিল, আমি এটাকে প্রথমে দেখতে পাইনি, না হলে এটাকেই আগে ধরতাম আমি। তো এখানে আমাকে ডাউন করে দিয়েছে। এটির সাথে সাথে আমার সবগুলো টিমমেট মারার ফলে মনে করো যে এই রাউন্ডটা আমরা হেরেছি। এই যে বান্দাটা দেখতেছো না, এই বান্দাটাই ছিল কিন্তু ওদের হ্যাকার। এখানে এরই সাথে সাথে আমাদের সেকেন্ড রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে, সেটা পচিনকের মধ্যে পড়েছিল। তো এখানে আমি মিনি ইউজি নিয়ে নিয়েছিলাম, এখানে আমি ক্যাম্প করতেছিলাম, আমি তো জানতাম যে হ্যাকার। তো এখানে পিছন দিয়ে মনে করো যে একটা শট আমার লাগিয়ে দিয়েছিল। দেন এখানে পিছন দিয়ে আর একটা এনিমি আমাকে মেরে দিয়ে মনে করো যে এখানে শহীদ করে দিয়েছে। এখানে আমার আর একটা টিমমেট বেঁচে আছে, তো এখানে সেও শহীদ হয়ে গেছে। এই রাউন্ডটা মনে করো যে আমরা হেরে যাই। দেন এখানে আমাদের থার্ড রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে। তো থার্ড রাউন্ডের মধ্যে আমি ইউএমপি নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার নিচে একটা আমার টিমমেট আছে, ঠিক আছে। তো একে প্রথমে মনে করো যে এডব্লিউএম এর একটা শট লাগিয়ে ডাউন করে দিয়েছিল। তো আমি এখানে রিভাইভ করতে গিয়ে যাই, বাট আমাকেও মনে করে একটা শট লাগিয়ে এখানে ডাউন করে আর ক্লিয়ারটাও করে দেয়। এখানে আমার লাস্ট একটা টিমমেট বেঁচে আছে, তো এর সামনে একটা এনিমি ছিল, হালকা পাতলা মনে করে হেড মারার ট্রাই, বাট এখানে দেখো হ্যাকারটাকে ডাউন করে দিয়েছিল পুরো লাল লাল দিয়ে। এখানে এই রাউন্ডটা মনে করো যে পুরো বাজে ভাবে আমরা হেরে গেছিলাম। তো এখানে লাস্ট রাউন্ডটা আমাদের স্টার্ট হয়ে গেছে। আমি তো এখানে বলতেছিলাম আমার টিমমেট গুলোকে যে ভাই কেউ রাশ করে না, সবাই একটু সার্ভাইভ করে খেলো, বাট এখানে এডব্লিউএম দিয়ে এত বাজে পরিমাণে মারতেছে, মানে যেখানে যাচ্ছে সেখানে বডিতে গুলি কাউন্ট করে দিচ্ছে। এখানে যে সামনে আমার বান্দাটা দেখতেছো না, এটাই ছিল কিন্তু ওদের হ্যাকার। দেখো ওই একা ছিল, বাট আমরা দুইজন মিলে ওকে মারতে পারিনি, সেকেন্ডের মধ্যে দুইটাকে মেরে দিয়েছে। দেন এরই সাথে সাথে মনে করো যে আমরা দুই দিনের মেহনত পুরো পানিতে চলে যায়, একদম পুরো উনিশের স্টিক দুইজনারই চলে গিয়েছিল। তো আমার সাথে আমার ওই টিমমেটটা খেলতেছিল, আমরা যে উনিশটা ম্যাচ একসাথে খেলেছিলাম, তো এখানে আমাদের মাইনাসটা হয়নি।
দেখো
আমরা কিন্তু আচ্ছা আচ্ছা স্কোয়াডকে হারিয়ে তারপরে বুইয়া নিয়েছি, ঠিক আছে। বাট এই ম্যাচটা হ্যাকারের জন্য হেরেছি। তো হ্যাঁ, গ্র্যান্ড মাস্টারে হ্যাকার আসছে বলে এখানে আমরা নর্মাল বান্দা নিয়ে ম্যাচ স্টার্ট করেছিলাম।
বাট
আমাদের এই ম্যাচের মধ্যেও হ্যাকার পড়ে গেছে। এখানে আমরা নর্মাল বান্দা নিয়ে ম্যাচ স্টার্ট করেছি, তাও হ্যাকার পড়ে গেছে। আমি মানলাম যে গ্র্যান্ড মাস্টার বান্দা নিয়ে ম্যাচ স্টার্ট করলে হ্যাকার দেয়, বাট এখানে নর্মাল বান্দা নিয়ে তাও হ্যাকার। এখানে তোমরা বুঝতেই তো পারছো কত কষ্টের বিনিময়ে রাত দিন এক করে গ্র্যান্ড মাস্টার পুশ করতেছি, প্রচুর কষ্ট হচ্ছে। বাট আমি এতে আবার রিজনে যাবো বলতেছিলাম।
দেন
এখানে এই যে টাকলা বাবাকে দেখতে পাচ্ছ না, এটাই ছিল ওদের মেন হ্যাকার, ঠিক আছে? তো তোমরা এই রাউন্ডটা দেখো, এই রাউন্ডটাতে পুরো বুঝতে পারবে হ্যাকার ছিল ইয়া নর্মাল বান্দা ছিল। এই রাউন্ডের মধ্যে আমি এ নাইনটি ফোর নিয়ে নিয়েছিলাম। তো আমার সামনে একটা বান্দা ছিলাম, এখানে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার ট্রাই করি, বাট এখানে আমার নিজেকে জয় বাংলা করে দেয়। এখানে আমি আমার টিমমেটের স্পিক্টের মধ্যে চলে আসি। তো আমি খেলা দেখতেছিলাম, মনে করো যে একটা বান্দাকে মেরেছিল, তো দেখো একটা টিমমেটকে মেরে দিয়েছে, সেকেন্ডের মধ্যে ওকে মেরে দিয়েছে। দেন এখানে আমাদের লাস্ট একটা টিমমেট বেঁচে ছিল, তো এর সামনে একটা এনিমি ছিল, মনে করো যে ওকে মারার আগে এ এখানে হেড মেরে দিয়েছে। এটাই ছিল সেই প্যানেল ইউজার, উপর থেকে মারতেছিল হারাম কোটটা। দেন এখানে এর পরের রাউন্ডের মধ্যে চলে আসি। তো এখানে কি একটা অবস্থা হয়ে গেছে দেখো, দুই তিনটে এনিমি এর ভিতরে চলে আসছে। তো এখানে প্যাক ফাটিয়ে মাটিয়ে মনে করো যে একদম বারোটা বাজিয়ে দিচ্ছে। এখানে আমার গেম প্লের অবস্থাও পুরো খারাপ হয়ে গেছে, ইদানিং আমি খেলতেই পারি না, আমার গেম প্লেটাকে ইমপ্রুভ করতে হবে। তো জানোই তো আমার ডিভাইসটা অতটাও ভালো ডিভাইস না, তো দেখি রিজন পুশ হয় কি না হয় এই ডিভাইসের মধ্যে। এখানে আমি ডাউন হয়ে পড়ে আছি। তো আমার বন্ধুটাকে আমি বলতেছিলাম যে আমাকে রিভাইভ দাও, বাট এখানে কেমন হার পার মেরে আমাকে ক্লিয়ারটা করলো দেখো। এনিমিদের স্কোয়াডের মধ্যে এই যে লাস্ট বান্দাটা বেঁচে ছিল না, সেটাই ছিল ওদের মেন হ্যাকার। তো এখানে দেখ মনে করো যে এই থামসাম দিয়ে একদম শর্ট লেন্সে খাতারনাক লেভেলের একটা মার দিয়েছে এনিমিটাকে। এখানে তারপরের রাউন্ডের মধ্যে মনে করো যে আমার সামনে একটা এনিমি ছিল, তো এখানে আমি ফার্স্ট অফ অল একটা গ্রেনেড করে দিই, বাট আমার গ্রেনেডে দেখো মাত্র ষোলো ড্যামেজ খেয়েছে এনিমিটা। এখানে আমার সামনে একটা এনিমি আছে, তো ফার্স্ট অফ অল আমার টিমমেটটাকে ডাউন করে দিয়েছে, তো আমি এম টেন দিয়ে ওকে মনে করো জাতা দিয়ে মেরে দিয়েছি। এখানে টিমমেট আবার হুকাম হয়ে চলে আসে। আমি ফার্স্ট অফ অল এখানে ওরিয়ন হয়ে গেছিলাম, তো ওরিয়ন ছুটিয়ে একটা শট মারলাম, বাট এখানে দেখো হুকাম হয়ে এখানে আমাকে মেরে দিয়েছে। তো এভাবে মনে করো যে এই রাউন্ডটা আমরা হেরেছে। তারপরের রাউন্ডটা মনে করো যে আমাদের মিলের মধ্যে পড়েছে। এখানে সিচুয়েশন দেখো তিন একের সিচুয়েশন। তো আমি আমার টিমমেট গুলোকে এখানে বলতেছিলাম ভাই কেউ রাশ করে না, একটু সার্ভাইভ করে গেম প্লে করো। তো এখানে এনিমি গুলো রাশ করে দিয়েছে। আমি এখানে একটাকে এম টেন দিয়ে ডাউন করে দিয়েছিলাম, বাট এখানে সেকেন্ডের মধ্যে আমাদেরকে মেরে দিয়েছে। তো তারপরে মনে করো যে এই ম্যাচটা আমরা বাজেভাবে একদম হেরে গেছিলাম। তো এখানে আমাদের মাইনাসটা হয়নি। গাইস তোমরা কি করছো? আমি তোমাদেরকে বললাম না এক হাজার সাবস্ক্রাইবার যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে আমি রিজন পুশ দিব, আর তোমাদের যে ইউআইডি গুলো আছে সেগুলো আমার কমেন্টে দিয়ে দাও, আমি তোমাদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। তো এখানে চলো ভিডিওটা আজকের মতো এখানে স্টপ করলাম। সবাই সবার যত্ন নিয়ে অপরকে ভালো রেখো, নিজেরাও ভালো থেকো। আল্লাহ হাফিজ।